নমস্কার। ফেব্রুয়ারি মাস মেষ রাশি কেমন যাবে? মেষ লগ্ন সঙ্গে নক্ষত্র অশ্বিনী ভরণী কৃত্তিকা নক্ষত্র। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতেই হবে। আপনার যদি মেষ রাশি হয়, মেষ লগ্ন হয়, তো এই ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ আপনার পক্ষে কেমন? এই মেষ রাশি মেষ লগ্নর ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য কি খুশির খবর আছে যে নতুন বছরের সেকেন্ড মাস ফেব্রুয়ারি মাস মেষ রাশির স্বাস্থ্য হেলথ দশ তারিখ থেকে ভালো যাবে। দশই ফেব্রুয়ারি হইতে সাতাশে ফেব্রুয়ারি মেষ রাশির স্বাস্থ্য ভালো যাবে। চ্যালেঞ্জ করে বলছি, আপনারা মিলিয়ে নেবেন। এই মেষ রাশির স্বাস্থ্য দশ তারিখ হইতে ভালো যাবে। দীর্ঘদিনে যে রোগ ব্যাধিতে ভুগছিলেন মেষ রাশির মানুষেরা, মেষ লগ্নর মানুষেরা, তারা এবার সেই রিলিফ পাবেন, সাফল্য পাবেন। আপনাদের যে রিপোর্টগুলো করছেন সেই রিপোর্টগুলো রোগের সেই জায়গাগুলো ভালো হয়ে যাবে। মেষ রাশি দীর্ঘদিন রোগ ব্যাধিতে ভুগছিলেন। অনলাইন এডুকেশন, যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো এক্সাম দেবেন সেখানে সাফল্য আসবে, মনের জোর পাবেন, মনের ভরসা পাবেন। এ ভয় ভয় ভাব ছিল, আশপাশের পরিবেশের লোকজনদের সঙ্গে সম্পর্কের অবনতি ছিল, মেষ রাশির এটাও ভালো হয়ে যাচ্ছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি সেটাও ভালো হয়ে যাচ্ছে। কমিউনিকেশন যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে। হঠাৎ কোনো জায়গায় ট্যুর ভ্রমণ ট্রাভেল করতে পারেন মেষ রাশির মানুষেরা। মেষ রাশির মানুষেরা যে শনি সাড়ে সাতি আছে, সেই শনি দৃষ্টি আপনাদের আয় ঘরে আছে, আর সেই শুক্র অধিপতি দগ্ধ হয়ে আছে। প্রথমে পাঁচ তারিখ পর্যন্ত মকর রাশিতে থাকছে, ছ তারিখ হইতে কুম্ভ রাশিতে যাচ্ছে দগ্ধ। আর এই দগ্ধ আঠারো তারিখ আর থাকছে না। যে দাম্পত্য জীবন, সংসার, দাম্পত্য জীবন, ম্যারেড লাইফ, বিবাহিত জীবন সতেরো তারিখ পর্যন্ত ভালো যাবে না, সূর্যের কাছে পুড়ে যাচ্ছে। তবুও বিবাহিত জীবনে কারো কারো ভাগ্যে বদনাম থাকছে, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। সন্তান নিয়ে সমস্যা, সন্তানের জন্য বদনাম, সন্তানের সাফল্য, সন্তানের সাফল্য আটকে যাচ্ছে। কিছু সময় যে ইনকাম যে রোজগার, লাভ, যে বেনিফিট, শেয়ার মার্কেট, বিজনেস, ব্যবসা, সার্ভিস জব যেটা করছে সেটা ভালো হবে আঠেরোই ফেব্রুয়ারি হইতে। মেষ রাশির মানুষেরা কর্ম, কাজ, পেশা, জীবিকায় সমস্যা, ঝামেলা চব্বিশ তারিখ পর্যন্ত থাকছে। তিন তারিখ পর্যন্ত বুদ্ধির ভুল কর্মকাজে যেখানে সাফল্য পেতে বাধা সৃষ্টি করছে। গৃহ পরিবার পাঁচ তারিখ পর্যন্ত গৃহ পরিবার সংসার জীবনে সমস্যা, অশান্তি, মায়ের রোগ ব্যাধি ভোগাবে। কারণ শুক্র পুরোপুরি ভালো ফল দেবে না, কারণ সে তো দগ্ধ হয়ে আছে। আঠারো তারিখ থেকে ভালো হচ্ছে। মঙ্গল যখন চব্বিশ তারিখ চলে যাচ্ছে আপনাদের একাদশ ঘর কুম্ভ রাশিতে, সেখানে দগ্ধ হয়েই থাকবে আর নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে। চৌদ্দ তারিখ পর্যন্ত মেষ রাশি চঞ্চলতা, অস্থিরতা, মন স্থির থাকবে না, ঠান্ডা লাগা, নানা রকম সমস্যা থাকছে, গৃহবাড়িতে সমস্যা থাকছে। তেইশ তারিখ পর্যন্ত গৃহবাড়িতে সমস্যা, মায়ের ঠান্ডা লাগা, ব্যথা, যন্ত্রণা, সংসার জীবনে অশান্তি, সমস্যা, হটকারিত সিদ্ধান্ত মেষ রাশির পক্ষে হবে। দাম্পত্য ম্যারিড লাইফ সব থেকে বেনিফিট আসছে আঠেরো তারিখ হইতে। আঠেরো তারিখ থেকে আঠাশ তারিখ এই দশ দিন মাসের সব থেকে ভালো থাকবেন মেষ রাশির মানুষেরা। আয় রোজগারও সেখানে সেই সময়টা ভালো হচ্ছে। আঠেরো তারিখ থেকে সাতাশ তারিখ, আঠাশ তারিখ পর্যন্ত ভালো হচ্ছে। বুধ আবার তো সাতাশ তারিখ বক্রি হয়ে যাচ্ছে, তখন স্বাস্থ্য মাসের শেষের দিকে স্বাস্থ্য খারাপ যাবে মেষ রাশির মানুষের, শত্রুতা বৃদ্ধি হবে। মেষ রাশির মানুষের শত্রু থেকে সাবধান, শরীর থেকে সাবধান, সতর্ক থাকতে হবে ন তারিখ পর্যন্ত। এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত সতর্ক থাকতে হবে। কেমন যাবে প্রত্যেকটা দিন মেষ রাশির? এক তারিখ, দু তারিখ আপনাদের চন্দ্র যে ফলাফল দেবে যে প্রত্যেকটা দিনে এক তারিখ, দু তারিখ মেষ রাশির কর্মচঞ্চলতা, গৃহ সংসারে ঝামেলা, অশান্তি, মায়ের বিষয়ে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে। তিন তারিখ, চার তারিখ সন্তান নিয়ে সমস্যা, মনের ভেতর ক্ষিপ্ত, কোনো হতাশায় ভুগছে। পাঁচ, ছয়, সাত শরীর স্বাস্থ্যের যত্ন দরকার, পরিশ্রম বৃদ্ধি, হয়রান, অকারণে ঝামেলা, হতাশা, দুঃখ, ব্যয় খরচা। আট নয় তারিখ যথেষ্ট ভালো যাচ্ছে, সাফল্য, তবু মনের ভেতর কিছু ভয় ভয় ভাব থাকছে। শিক্ষার জায়গায় সমস্যা, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা। এগারো বারো তারিখ শত্রুতা থেকে সাবধান, যানবাহন থেকে সাবধান, চঞ্চলতা, অস্থিরতা, ব্যয়, খরচ, হঠাৎ কারো কারো ভাগ্যে প্রাপ্তি হবেই। তেরো তারিখ, চোদ্দ তারিখ হঠাৎ ভ্রমণ, অর্থপ্রাপ্তি, যোগাযোগ, যোগাযোগ জায়গা মানে যোগাযোগ বিষয়, কমিউনিকেশন, কোনোখানে যাচ্ছেন, কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন, রিলেশন, এই বিষয়গুলো ভালো হয়ে যাচ্ছে। পনেরো ষোলো তারিখ কর্মকাজের সমস্যা, ঝামেলা, গৃহবাড়িতে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি। সতেরো তারিখ মানসিক অবসাদ ভাব, হতাশা, দুঃখ। আঠেরো উনিশ তারিখ সাফল্যই বাধা, কোনো বদনাম, কোনো কাজ করে হয়রান হয়ে যাচ্ছেন আঠেরো উনিশ তারিখ। কুড়ি একুশ তারিখ ব্যয় খরচা, কারো কারো ক্ষেত্রে ঘুমের সমস্যা, মন হতাশ, দুঃখ ভাব থাকে, হতাশা, দুঃখ ভাব মনের ভেতর, ব্যয় খরচা, রোগ ব্যাধি। বাইশ তেইশ তারিখ mesh rashi ভয় ভয় ভাব থাকছে, তবু অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সাফল্য, গৃহবাড়িতে শুভ কোনো অনুষ্ঠান। চব্বিশ পঁচিশ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, বন্ধুর সঙ্গে যোগাযোগ, সম্পর্ক তৈরি হচ্ছে, রিলেশন, রিলেশনের বিষয়ে ভালো হচ্ছে। ছাব্বিশ সাতাশ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, শিক্ষায় উন্নতি, হায়ার এডুকেশন যারা আছে, হায়ার এডুকেশনের স্টুডেন্টরা তাদের ভালো হচ্ছে। আঠাশ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, গৃহবাড়িতে উন্নতি। আরও বিষয় জানতে হলে মেষ রাশির মেষ লগ্ন আমার সঙ্গে যোগাযোগ করতেই হবে। আমরা যে কোনো রকমের সমস্যার জন্য, নিজের ভাগ্য জানার জন্য, কারো ভাগ্য জানার জন্য জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠিয়ে হোয়াটসঅ্যাপে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র অর্থপ্রাপ্তিতে যে বাধা হচ্ছে, পাচ্ছেন না, আঠারো তারিখের পর থেকে পাবেন। হঠাৎ কারোর সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে, গুপ্ত সম্পর্ক, কারো কারো ক্ষেত্রে অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে, সেখানে বদনাম ঝামেলা আসতে পারে। ভরণী নক্ষত্র লাভ, রোমাঞ্চই উন্নতি ও সাফল্য আসছে আঠেরো তারিখ হইতে। আর দাম্পত্য জীবনে ভালো হবে এই আঠেরো তারিখ থেকে, ভালো হয় আঠাশ তারিখ পর্যন্ত। তার আগে পর্যন্ত ভরণী নক্ষত্র এক তারিখ থেকে সতেরো তারিখ ভালো যাবে না। এক তারিখ থেকে ছ তারিখ গৃহবাড়িতে সমস্যা থাকবে, ম্যারেড লাইফে, সংসার জীবনে। সাত তারিখ থেকে সতেরো তারিখ সমস্যা থাকবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভরণী নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র কিছু কিছু সময় নানা রকম সমস্যা, বদনাম, ঝামেলা, বুদ্ধির ভুল, বিভ্রান্তি করবে, রাগ তেজ বাড়বে। আপনি যাদের পরিচালনা করছেন, যাদেরকে নিয়ে আপনি আছেন সংসারের ফ্যামিলি পরিবার, তারা আপনার কথা শুনবে না, অবাধ্য হবে। এই কৃত্তিকা নক্ষত্র আপনারা মিলিয়ে নেবেন যে মেষ রাশি অশ্বিনী ভরণী কৃত্তিকা নক্ষত্র কিভাবে যা চলছে, আর এই প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে এক তারিখ থেকে আঠাশ তারিখ, ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখ। আরও বিষয় জানতে হলে নিজের স্বাস্থ্য, নিজের শরীর, নিজের বিষয়, নিজের জীবন কেমন চলবে বা কোনো সমস্যা আছে আপনার ভুগছেন, আর ম্যারেজ লাইফে সমস্যা, সংসার জীবনের সমস্যা, আর্থিক সমস্যা, কোনো রকমভাবে যে কোনোভাবে সমস্যা আপনার হচ্ছে, তা আমার যে প্রতিকার, আমার যে তন্ত্রক্রিয়া, আমার যে রেমেডি যারা নিচে তারা জানে। সকলে ভালো থাকুন, নমস্কার।